Hello guys, welcome to my channel. আজ আমরা যাচ্ছি মামার বাড়িতে। তো মাসিরা আর আমরা একসাথে মিট করে নিয়েছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছিল, তো আমরা ওআরএস কিনে নিয়ে আর গাড়িতে বসে পড়েছিলাম। টোটোতে আমি, বোন, মাসি আর মা বসে পড়েছিলাম পিছনে, আর ভাইকে পাঠিয়ে দিয়েছিলাম সামনে। গ্রামের রাস্তাগুলো দেখতে খুবই ভালো লাগে, মাঠ ঘাট চারিদিকে, তো একটু ভিডিও করে নিয়েছিলাম। আর গরমের সময় না ওআরএস খাওয়া খুবই ভালো, তো পারলে তোমরাও খেও। আর আমার মামার বাড়িতে যাওয়ার পথেই এখন রিসেন্টলি ফেমাস হয়েছে একজন ইউটিউবার, শুনবে অ্যান্টি ভাই, তো তার বাড়ি এটা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভাবলাম। এই জায়গাটার ভিডিও করার কোনো ইন্টেনশন আমার ছিল না, কিন্তু দূর থেকে যখন দেখলাম যে খাল কাটার জন্য না এই নার্সারি স্কুলটা ভেঙে পড়েছে, পুরো হেলে পড়েছে, তো একটু শেয়ার করে দিলাম, খুবই খারাপ লাগছিল দেখে। আর বিকালে এই হাটেই, এটা আমার মামার বাড়ির হাট, এই হাটেই হবে গোষ্ঠ মেলা, যার জন্যে মেন আসা। তো এই হাটটা দাদুর বাড়ি থেকে জাস্ট হেঁটে 1 মিনিট লাগে। তো টোটোওয়ালা একদম মামার বাড়ির সামনে নামিয়ে দিয়েছিল। ঢুকেই দেখি পিছনের দরজার কাছে মামিমা উঁকি দিচ্ছে, তো অনেক বলার পরে একটু মুখ দেখাবে। আর যেহেতু গরমকাল বুঝতেই পারছো, গ্রামের দিকে বাচ্চারা সব ন্যাড়া হয়ে গেছে। ভেতরে ঢুকে দেখি যত পুচকে পুচকাগুলো ছিল সব দেখি না ন্যাড়া হয়ে গেছে। তো এই আর থেকেও একটা ছোট বোন আছে, সেও এলো, দেখি সেও ন্যাড়া হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম হাঁটতে। অনেকদিন পরে আমরা মামার ফিশারি, শ্যালো, কলাবাগান এগুলো দেখতে যাচ্ছিলাম। ফিশারি যদিও এই মুহূর্তে নেই, এখন ওখানে ধান চাষ হয়েছে। আর বিকালে এই যে ওয়েদারটা দেখো জাস্ট অসাধারণ। আর চারিদিকে ফাঁকা মাঠ বাদা পড়ে আছে, আর মাঝখান দিয়ে ঢালাই রাস্তা। এই রাস্তায় হাঁটার বা 2 মিনিট দাঁড়িয়ে থাকার মানে যে শান্তিটা না, ওটা জাস্ট বলে বোঝানো যাবে না। তো খুব ভালো লাগে এই জন্যে মানে মামার বাড়ি যেতে, গ্রামের দিকে ঘুরতে আমি প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড। যেহেতু অনেক দিন পরে সবাই মিলে একসাথেই মাঠের দিকে আসা হয়েছিল, তো সবাই খুব মজা করেছি। আর এই পুচকিনা সমানে আমাদের সঙ্গে তাল মিলিয়ে একদম ফুল এনার্জি নিয়েছিল সারাক্ষণ। ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো মাদের, তো সেই জন্যে খেজুর পাতা নিয়ে বানিয়ে ফেলেছিল ওই হাওয়াতে ঘুরে যে চরকিগুলো, ওইগুলো। তো দারুণ, এগুলো আমি বানাতে পারি না, খুব হিংসা হচ্ছিলো মা মাসিকে দেখে। আর এখানে এই যে দেখো সারি সারি তাল গাছ ছিল, প্রায় এসেই গেছি। আর মা বোনকে না একটা খেজুর পাতা দিয়ে বেশ বড় চরকি বানিয়ে দিয়েছিলো, ওটা দারুণ ঘুরছিল। ও বললো দিদি একটু ভিডিও করে দে, খুব সুন্দর লাগছে এটা, তো আমিও করে দিলাম। আর ভাইয়ের কাছে বায়না করেছিলাম ফুল পেড়ে দেওয়ার জন্য, এগুলো খুব ভালো লাগে, তো ও পেড়ে দিয়েছিল একটা করে। আর এখানে আমাদের একটা জমি আছে, এই জায়গাটা হয়েছিল কড়াই চাষ।
এবার নেমে পড়েছি বাদাতে। তো এই বাদা দিয়ে হেঁটে যেতেই দেখো এই যে সামনে যত গাছ দেখা যাচ্ছে ওই জায়গাটা আমাদের প্রায় 12 বিঘে জায়গাটা আছে। তো ওখানেই শ্যালো, কলা বাগান সব আছে। ফিশারি এখন নেই, ফিশারির বদলে ধান গাছ রয়েছে। তো এই যে পুরো এরিয়াটা, এটা হচ্ছে দাদুর জায়গা। এখন মামারা কলা বাগান থেকে শুরু করে শ্যালো আর ধান চাষ যেগুলো হয়। আর এই যে দাদু আমাদেরকে এবার জায়গাটা পুরোটা সম্পর্কে একটু বোঝাচ্ছিল। আমরা কিন্তু প্রচুরবার এসেছি এর আগে এখানে। আর আমাদের এখানে বছরে একটা ফ্যামিলি পিকনিক হয়, ওদিকে একটা পিকনিক স্পট আছে। তো এই যে মামাও এসে গেছে, মামা এখানেই ছিল, কাজ টাজ করছিল। আর এই যে দেখছো সারি সারি কলা গাছ, আর সামনেই রয়েছে শ্যালো ঘর। আর ওই পারে আবার নতুন করে ফিশারির জন্য মাটি কাটা হয়েছে, ওটাও তোমাদেরকে দেখাবো। এই যে আর এদিকে দেখো মানে প্রচুর কলা গাছ চারিদিকে, প্রায় 12 বিঘে জায়গাতে কলা গাছ, মানে বুঝতেই পারছো। এবারে পুরোটা না, ধারে ধারে রয়েছে, পাড়ে পাড়ে, কিন্তু প্রচুর, একদম প্রচুর গাছ রয়েছে। আর এবার ওই উঠে পড়বো ঢিপিতে। প্রচণ্ড আনন্দ করেছিলাম সবাই মিলে উঠে। আর এখানে উঠে বেশি ভিডিও করা হয়নি, কারণ রিস্ক ছিল একটু। এবারে হচ্ছে ফেরার পালা। আর আমাদের যে পিকনিক হয় এই জায়গাটা, এটা মামা এরকমই রেখেছে আমাদের পিকনিকের জন্য। আর মাসি আবার ভাইয়ের আবদারে একটা কলা পাতা দিয়ে বাঁশি তৈরি করে দেবে। দেরি না করেই আমরা এবারে ব্যাক করব। সন্ধেবেলা গোষ্ঠ আছে, দাদুর প্রচুর দায়িত্ব থাকে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।